এখন আরেকটা প্রশ্ন করতে তো মনে চায়, কি কোন আপনারা করতাম রে মাসুদ? কোনো ব্যাপার না, ব্যাপার না। এই আপনারা আবার মাইন্ড করবেন না তো? কেন এখানে দুর্গা বিয়া করছেন এরকম কেউ তো আছেন, আসেননি? আরে যত মানুষে হই করছেন এত মানুষে নাই। ও আমরা বুঝি, ও আমরা বুঝি, দুই একজন থাকলে থাকতে পারেন, তবে আপনারা এদিক দিয়ে তিনজন আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা হাদিসের কথা, আমার না। যারা একটার বেশি বিয়া করছেন শুনে রাখেন, তাদের ইমান পাকা হয়ে গেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমার উম্মতের মধ্যে যেই ব্যক্তি একটার বেশি বিয়া করে নাই তার ইমান পাকা হয় নাই। হ্যাঁ, এবং আরেকটা হাদিস আছে, এটা আমার কথা না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমার উম্মতের মধ্যে সেই উত্তম উম্মত যে একটার বেশি বিয়া করলো, একাধিক বিয়া করলো, একের অধিক, ওই তো একের অধিক বিয়া করলো। আবার আল্লাহ কোরআনের মধ্যে কইছে চারটার বেশি বিয়া এক বিবি এক লগে রাখা যাবে না। এই মুক্তা সরকার, পুরুষে একটার বেশি বিয়া করলে ইমান পাকা হয়, এই হাদিসটা ভাই জানে। এখন আমার কথা হইল, মহিলারা তো একটা স্বামী লইয়াই থাকে, তিন চারটা থাক অসুবিধা নাই, স্বামী একটা না, তে মহিলাদের ইমানটা পাকা হয় কেমনে?
আরে
এটা কি রাখ বেটা, প্রশ্ন তো হেনে না, এটা হলো প্রশ্নের মাঝখানটা গেরা বাইরিছে, বুঝলি তো? একসাথে চার বিবি পর্যন্ত আপনি রাখতে পারবেন, এর বেশি পারবেন না। এখন মুক্তা সরকার মূল জায়গায় আসি। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবী থেকে পর্দা নিলেন, তখন তার ঘরে স্টিল now নয় জন বিবি ছিল।
কয়জন ছিল? কয়জন? জোরে চিৎকার দিয়া কন, নয় জন বিবি তার ঘরে ছিল। এখন কোরআনে বলতেছে চারজনের বেশি রাখা যাবে না। আর নবী একসাথে তেরো মতান্তরে চোদ্দটা বিয়া করছে, কিন্তু একসাথে তার নয় জন পর্যন্ত ছিল। এখন যদি কোরআনের দিকে তাকান তাইলে নবীর বিবি ঠিক থাকে না, আর নবীর বিবি যদি ঠিক রাখতে যান তাহলে কোরআন ঠিক থাকে না। এখন এই শরীয়তটারে আপনি বাস করবেন কি দিয়ে আমার একটু কইবেন। যদি কন যে নবীর বেলায় কোনো আইন নাই, বুঝলেন নি? যদি বলেন নবীর বেলায় কোনো আইন নাই, তাহলে কেন নাই সেই নিগুড় রহস্যটা আপনি বলবেন। এক বেডি আইছে, আমার পোলায় মিষ্টি খায়, একটু দোয়া করে দেন। আমার নবী কয় তিন দিন পরে আইও। গেছে তিন দিন পরে মাথার মধ্যে হাত দিয়া কয়, বাবা মিষ্টি কম খাইও, বেডি খয়, এটু কথা কইতে আপনার তিন দিন লাগলো, এটু তো হেদিনই কয়ে দিতে পারতেন। আমার নবী কয়, মা গো, আমি নিজেই মিষ্টি বেশি খাইতাম, নিজে মিষ্টি বেশি খাই আরেকজনটা কেমনে কই যে মিষ্টি কম খাইও। আর বর্তমানে আমগো কিন্তু ওই অবস্থা, নিজে সম্মানে খাই কিন্তু অন্য জনরে ঠিকই উপদেশ দেই। হ্যাঁ, তো নবী নিজে যাহা পালন করে নাই তাহা উম্মতকে পালন করার উপদেশ দেয় নাই। এখন এই যে একটা ঝামেলা, এই ঝামেলাটা আপনি একটু মিট করে দিবেন।
ও নিজে আল্লাহ ছিল পাগল সৃষ্টির মূলে, নিজে আল্লাহ ছিল পাগল সৃষ্টির মূলে, পাগলি জীবন ধন্য হইতো পাগলারে পাইলে, পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলি জীবন ধন্য হইতো পাগলারে পাইলে, পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলি জীবন ধন্য হইতো পাগলারে পাইলে, পাগল হইয়া পাগল হইতো পাগলারে পাইলে, পাগলি জীবন ধন্য হইতো পাগলারে পাইলে, পাগলি জীবন ধন্য হইতো পাগলারে পাইলে। হ্যালো ভাই, এটা কমে গেছে।
কোনটা?
হ্যাঁ, কয় গায়েও বুড়া বিয়ানো শেষ আর বিয়ান দেশ বানাতে।
কয় চারটা বিয়া না করলে তো সংসারে আগুন লাগানোর একটা ব্যবস্থা করতেছে। এখন তো বুঝতে পারছি যে ভাবি যে শুধু শুধু আপনার সাথে এরকম করে না, কারণ যদি আপনারা টাইট না দিত আপনি যে কি করতেন, টাইট না দিলে তো আপনি ফাইট করা শুরু করে দিতেন। এর লেগে আইট করে ধরছে আপনারে, যাতে কোনো দিকে না যাইতে পারেন। কয় বিয়া না করলে বলে ইমান পাকা হয় না, তাও একের অধিক করতে হইব বিয়া, নাইলে ইমান পাকা হয় না। ওনার কথা শুনেন, বিশ্বাস করেন না। আচ্ছা, আল্লাহর একজন আমাদের বিশ্বনবী নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন আশেক ছিল, আশেকে পাগল, ওয়াজকরণী যাকে বলা হয়। ওয়াজকরণী পাগলাই তো বিয়া করে নাই, এলেকে কি ওনার ইমান কি পাকা হয় নাই?
হ্যাঁ,
কি বলেন?
অবশ্যই পাকা হয়েছে।
শাহজালাল বাবা বিয়ে করে নাই, বাইজিদ বুস্তামি বিয়ে করে নাই, এরকম হাজার হাজার প্রমাণ দিতে পারবো, বুড়ি বুড়ি প্রমাণ। এগো ইমান কি পাকা হয় নাই? বিয়া করলে ইমান পাকা হয়, নাইলে ইমান পাকা হইব না। আপনি খালি কইেন যে তারা তো আল্লাহর একজন অলি, তারা তো আল্লাহর অলি, আশেকে রাসূল ওয়াজকরণী পাগলা, সে বিয়া শাদী করে নাই, তার ইমান পাকা হইছে না হয় নাই, এটা আপনি বললেন।
হ্যাঁ হ্যাঁ
পালা আজকে যেটাই হোক না কেন, কোনো ছাড়াছাড়ি নাই। যে কথা বলে গেছেন এখান থেকেই কথা বলবো। আল্লাহ পালা খাজা বাবার জীবনী গায় আর বড় পীরের জীবনী গায়, কি বলেন? এবার কয় নারীদের ইমান পাকা হয় কেমনে? পুরুষদের বিয়ে করলে ইমান পাকা হয়, নারীদের ইমান পাকা হয় কেমনে? আমি বলবো একটা গান, যেহেতু পালা দিছে আজকে খাজা বড় পীর পালা আবার উল্টায় দিয়ে দিছে, এখন তো আবার বড় পীরের পালা দিছে, বড় পীর সাহেবের গান গাইতে হইব। তাহলে প্রশ্নের জবাবগুলো দিয়া তারপরে আমি গানে যাই, না কি বলেন? কর্তাপক্ষ থেকে দিয়েছে, এর জন্য আর গানে গেলাম না, অমূল্য ধন বিক্রি করে এই গানে আর গেলাম না। আমার কাছে দুটি প্রশ্ন রেখেছেন, আমি দুটি প্রশ্নের অল্প করে জবাব দিই। প্রশ্ন করেছে আমার কাছে যে কোরআনে বলছে একসাথে চারজন বিবি রাখা যাবে, এর বেশি রাখা যাবে না। কিন্তু আবার রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একসাথে, তিনি পর্দা নেওয়ার পরেও তার নয়জন বিবি একসাথে ছিল, এটা কিভাবে? যদি বলেন যে আল্লাহর রাসূলের বিষয়টা একেবারে আলাদা, আলাদা হইল কিভাবে? অবশ্যই আল্লাহর নবী যা করছে এটা সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব না।
হ্যাঁ
কারণ আল্লাহর নবীর আমার রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেরো জন মতান্তরে চোদ্দ জন স্ত্রী ছিল। তারা সবাই যদি আমার নবীকে এক রাত্রে পাওয়ার আশা করত, আমার নবী সবার ঘরেই যাইতো, এক সময়ই যাইতো।
হ্যাঁ।
এটা কি কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব? এটা কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। এটা আমার নবীর বেলায় হয়, এটা কোনো আমাদের সাথে আর আমার নবীর সাথে কোনো মিলাইলে হবে না। আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে বিবাহ করেছিলেন, তেরো জন বিবাহ স্ত্রী ছিল তার, বা চোদ্দ জন স্ত্রী ছিল। সব স্ত্রী দেখা গেছে যে কারো স্বামী মারা গেছে বা কারো স্বামী রেখে চলে গেছে, আবার কারো স্বামী যুদ্ধে গিয়ে তারা শহীদ হইছে। এরকম যাদের স্ত্রী অসহায় ছিল তাদেরকে আমার দয়াল নবী বিবাহ করে আশ্রয় দিয়েছে।
হ্যাঁ।
কিন্তু তিনি বিবাহ করেছিল মন থেকে, যিনি হলেন মা আয়েশা সিদ্দিকা, তাকে তিনি ভালোবেসে বিবাহ করেছিলেন। আর যারা স্ত্রী ছিলেন তাদেরকেও ভালোবাসতেন, কিন্তু তাদেরকে আশ্রয় দিয়েছিলেন। কারণ অনেকের স্বামী যুদ্ধে গিয়ে মারা গেছে, অনেকের স্বামী রেখে চলে গেছে, আবার অনেকের স্বামী মারা গেছে, এই জন্য তাদেরকে আশ্রয় দিয়েছিলেন। তারপরেও একসাথে একত্রিত, যেমন আলাদা আলাদা তাদের ঘর ছিল, আলাদা আলাদা তারা থাকতো, কিন্তু আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার স্ত্রীরা যদি কোনো সময় তার কাছে কোনো কিছু চাইতো না, যদি কখনো বলতো যে আজকে আপনি আমার কাছে আমার ঘরে আসবেন, কোনো স্ত্রী যদি গিয়া বলতো, আমার নবী কখনো না করতো না। তিনি এক টাইমে এক সময়ে সবাইকে একরকম সময় দিয়েছেন। এটা হলো নিগূঢ় তত্ত্ব। আমার নবীর বেলায় সব কিছু সাধারণ মানুষের বেলায় এক না, নবী যা করছে নবী যা পারছে, এটা কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব না।